আসসালামু আলাইকুম। আজ রান্না করেছি মোমো, কর্নফ্লাওয়ার ছাড়া, ময়দা ছাড়া, আটা দিয়ে। খেতে খুবই ভালো লাগে। বাসায় একবার হলে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর থাকবে মোমো দিয়ে খাওয়ার জন্য স্পেশাল সস। আর এই সসটা খেতে খুবই সুস্বাদু হয়, মোমো দিয়ে খেতে খুবই ভালো লাগে। আশা করি ভিডিও ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মোমোর শিট তৈরির জন্য একটি বলে আমি দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এখন নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, আর নিয়ে নিলাম এক টেবিল চামচ রান্নার তেল। তো এখন প্রথমে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এখানে আমি গরম পানি নিয়ে নিলাম। তো যেহেতু গরম পানি, হাত না দিয়ে প্রথমে এভাবে স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে নেব। আমি আবারও আর একটু পানি নিয়ে নিলাম। এখন ভালো করে একটু মিশিয়ে নিব। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি হাত দিয়ে ভালো করে ডোটা মসৃণ করে মেখে নিব। আট থেকে দশ মিনিট সময় লাগবে। তো ভালো করে মসৃণ হয়ে আসা পর্যন্ত এভাবে ভালো করে মেখে নেব। ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না। দেখতে পাচ্ছেন ভালো করে মসৃণ করে মেখে নিয়েছি। তো মেখে নেওয়ার পর আমি ঢেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিব। তো এখন আমি মোমোর পুরটা রেডি করে নিব। এর জন্য এখানে আমি এক কাপ পরিমাণ চিকেন কিমা নিয়েছি। তো এখন নিয়ে নিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, আর নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ একদম মিহি কুচি করে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি তিন চারটা কাঁচামরিচ কুচি, ঝালটা কম বেশি করে নিতে পারবেন। আর নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, আর নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, আর অল্প একটু লবণ। যেহেতু সয়া সসে লবণ থাকে তাই লবণ একটু কম দিতে হবে। তো এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমি এখানে ধনে পাতা কুচি দিতে ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ। তো ধনে পাতা দিয়ে এখন ভালো করে আবার সব কিছু মিশিয়ে নিব। তো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, এখন এক সাইডে রেখে দিব। তো মোমো দিয়ে খাওয়ার জন্য স্পেশাল একটি সস তৈরি করব। এর জন্য প্যানে আমি একটি পাকা টমেটো কুচি করে নিলাম।
আর চারটা শুকনা মরিচ নিয়ে নিলাম, ঝালটা কম বেশি করে নিতে পারবেন। আর দুই টুকরো পেঁয়াজ নিলাম, দেখে বুঝতে পারছেন ছোট দুইটা টুকরা। আর দুই টুকরো আদা আর তিন চার কোয়া দেশি রসুন নিয়ে নিলাম। এখন স্বাদ মতো একটু লবণ নিয়ে নিলাম আর এক কাপ পানি দিয়ে দিলাম। তো এখন আমি চুলায় বসিয়ে দিব। কিছুক্ষণ জাল করার পর দেখবেন পেঁয়াজ, রসুন, টমেটো, মরিচ সব কিছু মোটামুটি সিদ্ধ হয়ে আসবে। তখন চুলাটা অফ করে নামিয়ে নিব। তারপর ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি ব্লেন্ড করে নিব। একটু থেমে থেমে ব্লেন্ড করব। কিছুক্ষণ ব্লেন্ড করার পর থেমে আবারও ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নেওয়ার পর এখন মিশ্রণটি একটি পাত্রে আমি ঢেলে নিচ্ছি, যে পাত্রে সিদ্ধ করেছিলাম। এখন নিয়ে নিচ্ছি দুই চা চামচ চিনি, সরি দুই টেবিল চামচ চিনি নিয়ে নিলাম। তো এখন জাল করে নিব। তো মিশ্রণটি জাল হতে থাক, এদিকে আমি একটি বাটিতে দুই চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম আর দুই টেবিল চামচ সিরকা নিয়ে নিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব যাতে দলা দলা না থাকে। তো এদিকে মিশ্রণটি দুই তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। তো এখন গুলে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটি নিয়ে নিলাম। আর এ পর্যায়ে চুলার আঁচটা একটু কম রাখবেন আর দেওয়ার পর সাথে সাথেই নেড়ে দিবেন, তা নাহলে জমাট বেঁধে যাবে। তো নাড়তে নাড়তে দেখবেন মিশ্রণটি অনেকটাই ঘন হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এরকম পাতলা থাকতে নামাতে হবে, ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। তো এখন আমি মিশ্রণটি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। এই তো এরকম হয়েছে। তো সস যখন ঠান্ডা হয়েছে এরকম হয়েছে দেখতে পাচ্ছেন। এই সসটা খেতে খুবই ভালো লাগে, বাসায় একবার হলেও এভাবে সস তৈরি করে মোমো দিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, খেতে খুবই টেস্টি হয়। তো এখন আমি মোমোর শিটগুলো তৈরি করে নিব। এর জন্য প্রথমে যেখানে বেলে নিব এখানে আটা নিয়ে নিলাম। আপনারা তিনটা ভাগ করে নেবেন। তিনটা ভাগ করে নেওয়ার পর একদম পাতলা করে রুটি বেলে নেবেন। মোমোর শিট যত পাতলা হবে তত ভালো হবে।
তো এই তো এখন আমি বেলে বড় একটা রুটি তৈরি করে নেব। তো এরকম পাতলা করে বেলে নিয়েছি। তো আমি একটা বয়মের মুখা নিয়েছি, এখন কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এই তো আমি কেটে নিয়েছি। আর এই বাড়তি অংশটুকু আবারও রুটি বেলে মোমোর শিট তৈরি করে নেব। তো একটা মোমোর শিট নিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পুর নিব। বেশি পুর নিলে কিন্তু ফেটে যেতে পারে, কারণ স্টিম করার পর মোমোগুলো অনেকটাই ফুলে, এজন্য একটু অল্প করে পুর নিতে হবে। আর মোমো যাতে খুলে না যায় এজন্য চারপাশটা একটু পানি লাগিয়ে নিতে হবে, যাতে ভালো করে লেগে থাকে, খুলে না যায়। তো এই ভাঁজটা একদম সহজ, আমি অতটা এক্সপার্ট না। ইউটিউবে অনেক ভিডিও আছে মোমোর, তারা সুন্দর করে ডিজাইন করতে পারে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এই ভাঁজটা একদম সহজ, চাইলে এভাবেও তৈরি করতে পারেন। এই তো এরকম ডিজাইন হয়েছে, একদম সহজ। আপনারা চাইলে মোমোর শিটগুলো কেটে নেওয়ার পর আবারও একটু রুটির মতো বেলে আর একটু বড় করেও তৈরি করতে পারেন। এতে করে একটু পাতলাও হবে, মোমোগুলো অনেক বড় হবে। তো আবারও পুর নিয়ে চারপাশটা একটু পানি লাগিয়ে নিলাম। তো এটা আরেকটা সহজ ভাঁজ, চাইলে এভাবেও বানাতে পারেন। তো চেপে চেপে ভালো করে লাগিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগিয়ে দিচ্ছি, চাইলে এভাবেও বানাতে পারেন। এই ভাঁজটাও অনেক সহজ। তো আরও একটা ডিজাইন করে নিচ্ছি, এই ডিজাইনটাও একদম সহজ, চাইলে এভাবেও ডিজাইন করে নিতে পারেন। অর্ধেক কুচি করে নিয়ে তারপর বাকি অর্ধেক এভাবে লাগিয়ে দিবেন। ভালো করে লাগাতে হবে যাতে খুলে না আসে। এই ভাঁজটা অনেক সহজ, চাইলে এভাবেও বানাতে পারেন। তো স্টিম করার জন্য এখানে আমি রাইস কুকারের সাথে যে স্টিম করার দিয়ে থাকে সেখানে আমি তেল ব্রাশ করে নিয়ে নিলাম। এখানে আমি স্টিম করে নিব। তো তেল ব্রাশ করে নিলে মোমো লেগে যাবে না, সহজেই উঠে আসবে। তো ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি।
তো একটা একটা করে নিয়ে নিচ্ছি, একটু ফাঁক করে নিতে হবে, কারণ মোমোগুলো স্টিম করার পর দেখবেন অনেকটাই ফুলে যাবে, এজন্য একটু ফাঁক ফাঁক করে দিতে হবে, তা না হলে একটা আরেকটার গায়ে লেগে যাবে। তো সবগুলো নিয়ে নিলাম। তো মোমো স্টিম করার জন্য দেখতে পাচ্ছেন আগে থেকে আমি পানি গরম বসিয়েছিলাম, পানিটা ফুটে উঠেছে, এখন বসিয়ে দিলাম। তো ঢেকে দিচ্ছি। ঢাকনায় ছিদ্র থাকলে এভাবে টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। তো অপেক্ষা করব বিশ মিনিট। তো বিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মোমোগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই তো সবগুলো মোমো আমি সাজিয়ে নিয়েছি আর সসটা দিয়েছি। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।